আসসালামু আলাইকুম বন্ধুরা, কারবালার ময়দানে পেঁচার সাথে কি ঘটনা ঘটেছিল? পেঁচা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাকে কি বলেছিল? পেঁচা কেন সবসময় ভয়ে ভয়ে থাকে আর কেনই বা জনমানবহীন জায়গায় থাকতে পছন্দ করে? একবার এক ব্যক্তি ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলার দরবারে হাজির হয়ে জিজ্ঞেস করল, হে হজরত, আপনি আমাকে বলেন, পেঁচা সবসময় বিরান ও জনমানবহীন জায়গায় থাকতে পছন্দ কেন করে এবং এই পাখিটি সবসময় উদাস এবং দুঃখী কেন থাকে? একথা শুনে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ওহে আগন্তুক, আজকে যে পাখিটিকে তুমি এমন দেখছো, এই পাখিটি কিন্তু সবসময় এমন ছিল না। এই পেঁচা কিন্তু আগে কখনো নির্জন জায়গায় বাস করতো না বা উদাস এবং দুঃখী অবস্থায় থাকতো না। এর সাথে এমন একটি ঘটনা ঘটেছিল যার পর থেকে এই পাখিটি এমন হয়েছে। এ কথা শুনে লোকটি বলতে লাগলো, হে হজরত, কি এমন ঘটনা, তার সাথে এমন কি ঘটনা ঘটল? হজরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ওহে আগন্তুক, এই পাখিটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরকে ভালোবাসে। এরা আগে নির্জন জায়গায় বাস করত না, কিন্তু কারবালার ঘটনার পর থেকে এই পাখিটি নির্জন জায়গায় বসবাস শুরু করে। যখন এই পাখিটি জানতে পারে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তার কাফেলা সহ কারবালার ময়দানে অবস্থান করছেন, তাই এই পাখিটি 9 muharram রাতে কারবালার ময়দানে পৌঁছায় এবং হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে বলতে লাগলো, হে হোসেন রাদিয়াল্লাহু তাআলা, আমার জন্য কি হুকুম? তখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে পাখি, তুমি এখান থেকে চলে যাও, কারণ আগামীকাল এখানেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের উপর যে ঘটনা ঘটতে চলেছে তা তুমি দেখে সহ্য করতে পারবে না, তাই এখান থেকে ফিরে যাও। এ কথা শুনে পেঁচা খুব পেরেশান হলো এবং বলতে লাগলো, হে হোসেন রাদিয়াল্লাহু তাআলা, আমি এখান থেকে ফিরে যাব না। পাখিটি পীড়াপিড়ি শুরু করলে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তাকে সেখানে থাকতে অনুমতি দেন। এরপর পাখিটি নিজ চোখে দেখেছে কারবালার পুরো ঘটনা, ইয়াজিদের বাহিনী কিভাবে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে ও তার সঙ্গীদের উপর অত্যাচার করেছিল, সে নিজ চোখে সবকিছু দেখেছে। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার মাথা মোবারক কেটে ফেলার দৃশ্য পাখিটি নিজ চোখে দেখেছিল। পেঁচাটি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার দেহে মোবারকের নিজ চোখে ইয়াজিদ বাহিনীর ঘোড়ার পায়ের তলে পদদলিত হতে দেখেছিল। তাহলে আহলে বাইতের উপর এমন অত্যাচার দেখে তার অন্তরে মানুষের প্রতি বিদ্বেষ জন্ম নেয় এবং সে মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে। সেখান থেকে ওই পাখিটি মানুষের লোকালয় থেকে দূরে এমন জায়গায় বসবাস করে যেখানে মানুষের ছায়াও তার উপর পড়তে পারে না। এভাবে একটি পাখি, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ এবং বংশধরদেরকে ভালোবাসত, কিন্তু আজও অনেক পেঁচাকে অপররা অলক্ষী মনে করে। সে যদি কোনো বাড়ির আশেপাশে এসে ডাকে, তখন লোকে ভাবতে থাকে তার উপর হয়তো কোনো বিপদ মুসিবত আসছে। অনেক সময় নিজের বাড়ির আশেপাশে পেঁচার ডাক শুনতে পেলে, তবে বন্ধুরা মনে রাখবেন, পেঁচাকে হতভাগা বলা একটি মূর্খতা সুলভ কাজ। পেঁচারা শুধু একটা পাখি মাত্র, মাঝে মাঝে ডাকে এবং মনে রাখবেন, পেঁচা ডাকার ফলে আপনার উপর বা আপনার বাড়ির উপর কোনো বিপদ মুসিবত আসবে না। রাতে ডাকুক বা দিনের বেলায় ডাকুক, কোনো সমস্যা নেই। তাই বন্ধুরা, এইসব কুসংস্কার থেকে নিজেকে মুক্ত রাখবেন এবং যত চেষ্টা করবেন পশু পাখিদেরকে ভালোবাসার চেষ্টা করবেন।